সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী এ কে খন্দকারকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর চর বলে উল্লেখ করেছেন ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। তিনি জানান, ইতিহাস বিকৃতির অপপ্রয়াসে লিপ্ত মুক্তিযুদ্ধের মুখোশধারী খন্দকার শুক্রবার বঙ্গবন্ধু এভিনিউতে এক আলোচনা সভায় এসব কথা জানান তিনি।
এক বইটা পড়ি নাই, তো যেটুকু আভাসে বুঝলাম, তার মতো লোক এই ধরনের মিথ্যার উপরে ভর কইরা বই লেখে যে শুনলেও তো গা শিউরিয়া ওঠে। তো সময় আরও সামনে আরও অনেক কিছু এই ধরনের দুষ্ট লোক ষড়যন্ত্র বেরিয়ে আসবে। এরা যে কে কোন জায়গায় পাকিস্তান আইএসআই এজেন্ট, কখন যে তার কি ভূমিকা, এটা কিন্তু ওই মুহূর্তে আগে বোঝা যাবে না।